আসসালামু আলাইকুম। আমরা অনেকেই মেজরে কাজ করছি এবং অনেকেই জানি যে এই মাসের হচ্ছে আঠাশ তারিখে, মানে নভেম্বরের আঠাশ তারিখে হচ্ছে আমরা পেমেন্ট পাবো। আমাদের যেই এই পয়েন্টটা আছে মূলত এই যে এই পয়েন্টটা, এই পয়েন্টটা ভাঙায় তারা major token দিবে। কিন্তু এই সময়টার মধ্যে হচ্ছে কিছু কারণে এরকম মেজর অ্যাকাউন্টগুলো ব্যান করতেছে, এরকম লেখা আসতেছে, অনেকের অসংখ্য অ্যাকাউন্ট ব্যান করতেছে। তো এটার কারণ কি আমি একটু আপনাদেরকে বলে দিই এবং এটা থেকে আপনারা নিজেদের সেফ রাখবেন কীভাবে, কারণ অল্প দিন আছে যেহেতু অনেকেরই মোটামুটি ওয়ান মিলিয়ন টু মিলিয়নের মতো এখানে কয়েন আছে। তো that's why এটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টও ব্যান হতে পারে, কারণ সামনে আরও অনেক ব্যান করবে তারা। তো এখন মেইন কথা হচ্ছে যে কেন ব্যান ব্যান করতেছে, এটা হচ্ছে এক নম্বর কারণ হচ্ছে মাল্টিপল ইউজ করার কারণে। দেখেন আমার এই টেলিগ্রামের মধ্যে দুইটা অ্যাকাউন্ট লগ ইন করা বা দুইটা নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট করা। তা আমি একটা দিয়ে হচ্ছে আমার মেজরটা আমি ইউজ করতেছি মেইন অ্যাকাউন্টটা, আরেকটার মধ্যে যদি আমি মেজরটা যদি এখানে যদি মেজর আমি যদি কাজ করি, দেখেন মেজরে যদি কাজ করি আমি, তাহলে কিন্তু এটা মাল্টিপল হয়ে গেল। এই দেখেন আমি যদি এখন মেজরে যদি এটা দিয়ে কাজ করি তাহলে এটা মাল্টিপল হয়ে গেল। তো এখন আমরা অনেকেই মাল্টিপল অ্যাকাউন্টে কাজ করছি, এখন আমাদের করণীয় কি সেটা আমরা একটু বলে দিই। এখন মাল্টিপল অ্যাকাউন্টে যেহেতু কাজ করছে, আমরা কি করব, যে অ্যাকাউন্টটা আমাদের মেন এটা রেখে বাকি যে অ্যাকাউন্টটা আছে, যেমন দ্বিতীয় অ্যাকাউন্টের মধ্যে যদি আপনি মেজর করে থাকেন তাহলে আপনি কি করবেন, এই প্রোফাইলে যাবেন, এই দেখেন এই যে এই জায়গাতে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে দেখেন আপনার এই যে থ্রি ডট লাইনে ক্লিক দিয়ে আপনি সরি এখান থেকে না, এই যে এই অপশনটার মধ্যে গিয়ে আপনারা হচ্ছে যে সেটিংস থেকে লগ আউট করে দিবেন আর কি। এই যে দেখেন সেটিংস থেকে এই যে লগ আউট, এই যে সেটিংসে যাবেন, আমি আবার ভালো করে দেখাই দিই, এই যে সেটিংসে যাবেন এবং এই অপশনটা আছে, এখান থেকে আপনারা লগ আউট করে দিবেন, থ্রি ডটে ক্লিক দিয়ে লগ আউট করে দিবেন, তাহলে এই নাম্বারটা লগ আউট হয়ে যাবে। এখন আমাদের যেহেতু মাল্টিপলে আমরা কাজ করেছি, আমরা কি করব, আমরা হচ্ছে এই যে প্যারালাল স্পেস নামের অ্যাপ আছে, এটার মধ্যে গিয়ে আমরা হচ্ছে মানে আপনার টেলিগ্রামটা অ্যাকাউন্ট করে নিব। আমাদের যে নাম্বারটা দিয়ে আমরা করছিলাম ওই নাম্বারটা দিয়ে আমরা নর্মালি লগ ইন করে নিব, তাহলে মাল্টিপলটা আমরা ইউজ করতে পারবো। দেখেন এটা করার জন্য এই যে দেখেন আমি টেলিগ্রাম কিন্তু এখানে আমার তিনটা অ্যাকাউন্ট আছে, আমি কিন্তু এখানে তিনটা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট চালাচ্ছি, আমি মাল্টিপল ইউজ করতেছি আর কি। তো যেহেতু অ্যাকাউন্টটা প্রবলেম করতেছে, এর জন্য আমি আমার যেই এই মেইন টেলিগ্রাম অ্যাকাউন্টটা একটার মধ্যে রেখে বাকিগুলো হচ্ছে আমি এই প্যারালাল স্পেসে আমি ইউজ করতেছি। দেখেন এই প্যারালালের মধ্যে আমি কিন্তু ইউজ করতে, তো আপনারা এটা করতে পারবেন, আপনারা প্লে স্টোর থেকে প্যারালাল স্পেস থেকে সার্চ দিবেন, তারপর হচ্ছে এই যে অ্যাড অ্যাপের মধ্যে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে আপনার হচ্ছে টেলিগ্রামটা যদি এখান থেকে সিলেক্ট করেন, তারপর হচ্ছে আপনার অ্যাড প্যারালালে আপনি যদি ক্লিক দেন তাহলে কিন্তু আপনি এখানে এরকম চলে আসবে এবং এখানে আপনার লগ ইন করলে জাস্ট আপনারা আপনাদের অ্যাকাউন্টগুলো টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করার সিস্টেম আর কি। তো আমরা যাদের অ্যাকাউন্ট বেশি আছে মেইন টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে শুধুমাত্র একটা অ্যাকাউন্টই রাখবো, আমরা যেটাতে আসলে বেশি আমাদের পয়েন্টগুলো বা মেইন যেগুলোতে কাজ করি আর কি, একটাই রাখবো, আর বাকিগুলো হচ্ছে অন্যগুলোতে লগ ইন করবো। এটা হচ্ছে কাজ। আর আরেকটা কাজ হচ্ছে দীর্ঘদিন ইনঅ্যাক্টিভ মানে থাকার জন্য আপনারা যারা মেজরে কাজ করতেছেন একটানা যদি এক সপ্তাহ পনেরো দিন যদি আপনারা কাজ না করেন তাহলে আপনার হচ্ছে অ্যাকাউন্টটা ব্যান করে দিচ্ছে। তো এই সকল সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে আপনাদের সাথে শেয়ার করা হয়। তো সব সবার আগে আমাদের এই আপডেটগুলো পেতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হবেন। আর মেজর অল্প কিছুদিন আছে, আমরা কিন্তু এই যে দেখেন মেজর পাজলটা দিয়ে দিছি, মেজর পাজলটা মিলে আমরা কিন্তু কাজগুলো ঠিকমতো করবো এবং অল্প কিছুদিন যেহেতু আছে ইনশাল্লাহ রেগুলার কাজ করলে আমরা একটা ভালো পেমেন্ট আশা করা যায় পাবো। এবং আঠাশ তারিখ ইনশাল্লাহ লিস্টেড হবে, তখন আশা করা যায় আমরা লিস্টেড হলে আমরা আরও আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে আপনাদের সেল করার সিস্টেম মানে সেল করা পর্যন্ত আপনাদের সাথে আমি কন্টিনিউয়াসলি ভিডিও দিব। তো এই ছিল মূলত কাজ, আপনারা অবশ্যই এটা করে নেবেন, নাহলে আপনাদের অ্যাকাউন্টও ব্যান হতে পারে।